আসসালামু আলাইকুম, কুশিকাটার কাজের ডিজাইনে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা আনপ্যাকিং ভিডিও শেয়ার করছি, খুব ছোট একটা ভিডিও। এখানে ব্যাগ বানানোর জন্য আমি কিছু ম্যাটেরিয়ালস নিয়েছি আর নিয়েছি একটা জুতার সোল। তো ভাবলাম আপনাদের সাথে ছোট একটা ভিডিও ক্লিপ শেয়ার করি। প্রথমে সোলটা দেখাচ্ছি। সোলটা আমি নিয়েছি 35 সাইজের, এটা আমার নিয়েছে 250 টাকা। এগুলো ছোটো বাচ্চাদের জুতার জন্য এই সোলগুলো পাওয়া যায়, ছোট থেকে বড়দের সব ধরনের সাইজের পাবেন। আর এখানে ক্যানভাস নিয়েছি আমি, এখানে দুইটা ক্যানভাসের সেট নিয়েছি। যে মাঝে যে অংশটা এটা কেটে দুইটাতে ব্যবহার করা যাবে। এটা একটা গোল ব্যাগের শেপ দিব আমি, তো দিয়ে ক্যানভাসটা ভিতরে সেট করব। তো সেগুলো টিউটোরিয়ালও শেয়ার করার ইচ্ছা আছে, সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে ক্যানভাসগুলো এক একটা পার সেট নিয়েছে 290 টাকা করে। আর এখানে একটা এই যে ছোটো পার্সের জন্য এই লকটা নিয়েছি, এটা নিয়েছে 265 টাকা। এখানে নিয়েছি পার্ল হ্যান্ডেল দুইটা, হ্যান্ডেলগুলো 140 টাকা পার পিস নিয়েছে। পার্লগুলোর সাইজও মোটামুটি বড়ই। আর এখানে নিয়েছি একটা রিং চেইন সহ একটা ব্যাগের হ্যান্ডেল, এটা নিয়েছে 290 টাকা। আর এখানে লকগুলো, এই লকগুলো নিয়েছে 22 টাকা করে পার পিস। আর যে ডি রিং আছে এখানে দুইটা, আরও ব্যাগের লক নিয়েছি দুইটা। আর চাবির রিং দুইটা যে আছে দেখা যাচ্ছে, এগুলো আপু গিফট করেছে পার্সেলের সাথে। আর এখানে কিছু সামারিয়ানও গিফট করেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।